আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুরু করছি মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক ও তার পিয়ারা হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে, আমার মুর্শিদকে স্মরণ করে, আমার মাতা পিতা চার উস্তাদকে স্মরণ করে আজকে এই একটি রুহানি শক্তির গুরুত্বপূর্ণ পরীক্ষিত একটি আমল নিয়ে আজকের আলোচনা শুরু করতেছি। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্য অন্য জাতির জন্য নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আপনাদের দোয়ার বরকতে। আমি জানি আপনারা আমাকে অত্যন্ত মন থেকে ভালোবাসেন, সবাই আমাকে ভালোবাসেন, এর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে রেখেছেন, পাশে আছেন। আমি আশা করি আজীবন থাকবেন। আমিও চেষ্টা করি আপনাদেরকে গুরুবিদ্যা পরীক্ষিত তদবিরগুলো দেওয়ার জন্য, যাতে করে আপনারা শিক্ষা করে মানুষের সেবা করতে পারেন। ওছাড়াও অনেক দেশ বিদেশ থেকে এবং কি অনেক শিষ্যরা আসতেছেন যাদের কবিরাজি বন্ধ করে রেখেছে তান্ত্রিকরা, বা রুহানি শক্তি নাই, বা কবিরাজি করেন কাজ হয় কিছু কাজ হয় না, অনেক বিভিন্ন সমস্যার সম্মুখীন যারা আছেন, এরকম অনেক ভুক্তভোগী লোক আসতেছে। ইনশাল্লাহ আমি আসনে বসে ওটা কেটে দিয়ে তাকে কিছু আমল দিয়ে দেই, সে শিষ্য তো গ্রহণ করে কিছু শিক্ষা কিছু বিদ্যা দিয়ে দিতেছি। ইনশাল্লাহ তারা শিক্ষা করে কাজ করতেছে, ভালো রেজাল্ট পাইতেছে। আমি দোয়া করি তারা মানুষের আজীবন সেবা করে যাক। অনেকেরই দেখা গেছে কবিরাজি নতুন অবস্থায় শুরু করে রুহানি শক্তি কী জিনিস এটা তারা বোঝে না, অথচ কাজ করে কাজ হয়, দশটা করলে একটা দুইটা হয়, আটটাই মিস হয়ে যায়। এটা হলো একমাত্র রুহানি শক্তি যাদের বেশি তাদের কাজটা দ্রুত হয়ে যায়। এই রুহানি শক্তিটা আমাদেরকে নিজে কর্ম করে, আমল করে, সাধন করে অর্জন করে নিতে হয়। এই জন্য আমি এই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষিত আমল নিয়ে আসলাম, যে আমলটা আমি নিজেই করি। এই আমলটা আজকে আপনাদের মাঝে আমি দিব।
তাছাড়া এখানে আর একটা জিনিস লক্ষ্য রাখবেন যে কবিরাজি জগৎটা এমন একটা জগৎ, যদি আপনার উস্তাদ বা গুরু না থাকে তাহলে এই জগতে আপনি কখনো অগ্রসর হতে পারবেন না। অবশ্যই উস্তাদ থাকতে হবে, গুরু ধরতে হবে। যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন তাহলে ওস্তাদকে জানানোর সঙ্গে সঙ্গে ওস্তাদ ওখান থেকে সমাধান করে দিবে। বা এক যে কোনো একটা কাজ করেন, কাজের ব্যাখ্যা বুঝতেছেন না, এই জন্য ব্যাখ্যা জানার জন্য ওস্তাদের প্রয়োজন আছে। আমি এই জন্য অনুরোধ করব, ওস্তাদ ব্যতীত কবিরাজি হয় না, কখনো সম্ভব না। এটি আমি যতটুকু জানি, আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলছি। যে যাই হোক, আমি আপনাদের মাঝে যে আমলটা এখন দিব, আমলটা অবশ্যই নিয়মিতভাবে করবেন, আপনারা নিজেই প্রমাণ পাবেন যে কত পার্সেন্ট রুহানি শক্তি আমাদের বৃদ্ধি পেয়েছে। আমলটি বেশি একটা কষ্টের আমল না, এটা হলে পুরানি একটা আমল, অনেক পরীক্ষিত, রুহানি শক্তির জন্য অনেক কার্যকারী। তবে নিয়ম অনুযায়ী আমলটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই করবেন, এতে করে কোনো জায়গায় ব্যাঘাত করা যাবে না, স্থান পরিবর্তন করা যাবে না, একই সময়ে একই টাইমে একই স্থানে করবেন। মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে এই আমলটা শেষ দিতে। একাধারে আপনারা আমলটা একচল্লিশ দিন করে দেখুন, একচল্লিশ দিন পর আপনার রুহানি শক্তি কমসে কম চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আমার পরীক্ষিত করা, আমি নিজেই করেছি বা এখন আমি রানিং চালায় যেতেছি। এই জন্য আমি এই পরীক্ষিত করা আমল নিয়ে আপনাদের মাঝে নিয়ে আসলাম। মনোযোগ সহকারে শুনুন আমলটা, আমি বলতেছি কি কীভাবে আমলটা করবেন, কি নিয়মে করবেন। একই টাইমে যদি রাতে দশটায় বসেন, ডেলি দশটায় বসবেন, বা আরও পরে আগে আপনাদের নিয়ম সময় নির্ধার্য করে নেবেন, একই সময়ে বসবেন প্রত্যেক দিন। সর্বপ্রথমে মহান আল্লাহ পাকের দরবারে সাতবার তওবা করে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, এরকম ছোট্ট তওবাটি আপনারা সাতবার তওবা করে নেবেন। তারপর সূরা ফাতিহা তিনবার পাঠ করবেন বিসমিল্লাহ সহ। তারপর করবেন হলো সূরা ইখলাস, খুব গুরুত্বপূর্ণ একটি সূরা। এটা সূরাটা যদি না ছোট, কিন্তু মহান আল্লাহ পাকের কাছে অনেক দামি একটা সূরা এটা সূরা ইখলাস, অর্থাৎ কুলহু সূরা। বিভিন্ন সূরা নাজিল হয়েছে বিভিন্ন দুনিয়াবি আখিরাতে বিভিন্ন উল্লেখ অনুযায়ী, কিন্তু এই পবিত্র কোরআনে যে সূরা এই কুলহু সূরাটা নাজিল হয়েছে সূরা ইখলাস, এটা শুধু বর্ণনা শুধু আল্লাহর গুণ, আল্লাহর গুণগান নিয়ে, আল্লাহর পরিচয় নিয়ে, শুধু আল্লাহর পরিচয় তুলে ধরেছে এই সূরার মাধ্যমে। এই জন্য এই ছোট্ট সূরাটি খুব একটি শক্তিশালী একটি সূরা। আপনারা নিয়মিতভাবে এই সূরাটি দশবার পাঠ করবেন বিসমিল্লাহ সহ। শেষে এগারো বার এই ছোট্ট দুরূদ শরীফটি আবারও পাঠ করে নেবেন।
ছোট্ট একটু দুরূদ শরীফ পাঠ করবেন, সেটা হলো দুই দুইটা দুরূদ পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম, এই ছোট্ট এরকম করতে পারেন দুরূদটা। এবং কি দুরূদ ইব্রাহিম, নামাজে যে দুরূদটা আমরা পাঠ করি, দুরূদ ইব্রাহিমও আপনারা সাতবার পাঠ করে নিতে পারেন। এই হলো আজকের আমলটি। আবার আমি বলতেছি, মনোযোগ সহকারে শুনেন। সর্বপ্রথমে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন সাতবার, সূরা ফাতিহা তিনবার, কুলহু সূরা দশবার, এগারো বার শেষে দুরূদ শরীফ। দুই দুরূদের থেকে যে কোনো একটা দুরূদ পাঠ করে নিতে পারেন, এগারো বার পাঠ করবেন। পাঠ করার পর আপনার আমল সাধন শেষ। এইভাবে আপনারা একাধারে একচল্লিশ দিন এই আমলটা চালায় যান। তবে যখন আমলে বসবেন, খেয়ালের সাথে চক্ষু বন্ধ করে আল্লাহর সাথে দিদার লাভ করার জন্য আল্লাহকে খেয়াল করে আল্লাহ আরশে আজিমে পৌঁছে খেয়ালের সাথে এরকম ধ্যান করে ধ্যান করে এই আমলটা করতে হবে, যাতে করে আপনি আল্লাহর পক্ষ থেকে রুহানি শক্তি দিয়ে হাসিল করতেছেন, এরকম একটা খেয়াল আপনার থাকতে হবে। দুনিয়া আমি কোনো সমস্ত চিন্তা ভাবনা দূর থেকে দূরে সরাই দিয়ে তারপরে এই আমলে বসবেন, যেন নিরিবিলির সময় বসবেন, যেন বাইরে কোনো সাউন্ড শব্দ আমরা কানে না পৌঁছায় না আসে, এইদিকে লক্ষ্য রাখবেন। আর আপনারা অবশ্যই গুরু ধরবেন, ওস্তাদ ধরবেন, ওস্তাদের অনুমতি নিয়ে তারপরে কবিরাজ জগতে কাজ করবেন, ওস্তাদের দোহাই দিয়ে কাজ করবেন, প্রত্যেকটা কাজে সাকসেস হবেন ইনশাল্লাহ, আমি আশা করি। তা আমি ভিডিও লম্বা করবো না, যদি কারো বুঝতে সমস্যা হয় জানাবেন কমেন্টে, আর কে কী ধরনের তদবির চান আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো গুরুমুখী বিদ্যাগুলো আপনাকে দেওয়ার জন্য। আমি এখান থেকে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।